আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আলহামদুলিল্লাহ, আজকের এই পবিত্র আহলে বাইত আলাইহিস সালামের অন্যতম সদস্য ইমাম হুসাইন আলাইহিস সালামের পবিত্র বেলাদত প্রোগ্রামে আমরা যারা উপস্থিত হয়েছে, বিশেষত আজকের এই মাহফিলের সম্মানিত সভাপতি brigadier general Khurshid Alam sir, আজকের এই মাহফিলের অন্যতম প্রধান অতিথি আমাদের সকলের প্রাণপ্রিয় ব্যক্তিত্ব হযরত আল্লামা ডক্টর আহসানুল হাদি মাদ্দাজুল্লাহ আলী পীর সাহেব হুজুর কেবলা, উপস্থিত আছেন আমাদের মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল বাংলাদেশের অন্যতম দায়িত্বশীল অ্যাডভোকেট জাহাঙ্গীর আলম রেজভী সাহেব, উপস্থিত আছেন প্রখ্যাত আলেমদ্বীন হযরত মাওলানা আবু সালেহ সাহেব, উপস্থিত আছেন মিনহাজুল কোরআন বাংলাদেশের অন্যতম দায়িত্বশীল জনাব মাওলানা কারি আবুল খায়ের সাহেব, উপস্থিত অন্যান্য পীর মাশায়েখ, আলেম ওলামা সহ সর্বস্তরের নেতৃবৃন্দ সবাইকে যাদের সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমরা এমন সৌভাগ্যবান যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অল্প কিছুদিন পূর্ব আমরা আহলে বাইত আলাইহিস সালামের একটি প্রোগ্রাম আমরা করতে পেরেছি। প্রেস ক্লাবের মধ্যে আপনারা এখানে অনেকেই উপস্থিত হয়েছেন। আমরা বারবার বছরের অধিকাংশ সময়ে আমরা আহলে বাইত আলাইহিস সালামের বিভিন্ন ইমামদের, বিভিন্ন এই সদস্যদের আমরা পালন করার চেষ্টা করি। সফলতার মালিক হচ্ছে আমাদের আল্লাহ জরুর সুবহানাল্লাহ। এই সমাজ ব্যবস্থায় আমাদের বর্তমানে এই পৃথিবীতে কারা আমাদের এই পুরো মুসলিম উম্মাহ থেকে আহলে বাইতের এই পবিত্র বন্ধনকে ছিন্ন করে দিয়েছেন? তারাও কিন্তু নামাজ পড়ে, তারাও রোজা রাখে, তারাও হজ করে, তারাও যাকাত দেয়, সব কিছু তারা দেয়। কিন্তু যখন এই আমার ইমামে হুসাইন, ইমামে হাসান আলাইহিস সালাম, মাওলা আলী শেরের কথা, মা ফাতেমাতুজ জাহরা তৈয়বা তাহেরার কথা যখন আসে, তখন আর তারা আমাদেরকে একটি নির্দিষ্ট গোত্রের মধ্যে সীমাবদ্ধ করে দেয়। অথচ আমি বলি এটা আসলে তাদের দোষ না, কারণ হচ্ছে আমরাও তো জানতাম না একটি সময়। আমরা মাদ্রাসা লাইনে দীর্ঘ সময় পড়াশোনা, ছোটোবেলা থেকে মাদ্রাসায় গিয়েছি, অনেক বছর মাদ্রাসায় পড়ছি, ষোলো বছর, আঠারো বছর, বিশ বছর, বাইশ বছর, অনেক পড়তে পড়তে জীবনে মনে হয় পঁচিশ বছর, এখন বত্রিশ বছর জীবন চলে। পঁচিশ বছর বয়সে আসা যে আহলে বাইতের ভালোবাসাতে ফরজ, এটা সম্পর্কে জানতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু আগে কি করছি হুজুর? আগে তো পড়ছি মাদ্রাসায়, কিন্তু মাদ্রাসায় পড়ছি, কিন্তু কোনো হুজুর আমাদেরকে আহলে বাইতের এই ভালোবাসা যে ফরজের অংশ, এটাতে জীবনের মমিনের জীবনের একমাত্র একমাত্র ফাতেহ, এই জিনিসটা আমাদেরকে আহলে বাইতের প্রেম যে আমাদের প্রতি ফরজ, এই জিনিসটা আমরা জানতাম না। এটা জানা আমার অপরাধ না, কারণ আমি যাদের কাছে শিখছি, যাদের কাছে শিক্ষা গ্রহণ করেছি, যে ওস্তাদদের কাছে পড়েছি, তিনারা এই বিষয়টিকে ফরজ হিসেবে আমাদের সামনে উপস্থাপন করে নাই।
আজকে যারা আমরা এই যে আমাদের এই স্রোত দ্বারা মিনহাজুল কোরআন ইন্টারন্যাশনাল বাংলাদেশ, আমাদের আজকে এই মোহাম্মদিয়া দরবার শরীফের সম্মানিত পীর সাহেব হুজুর কেবলা, ওনার বক্তব্য যদি আপনি একটি বছর যদি বিশ্লেষণ করেন, একটি বছরের বক্তব্য যদি আপনি বিশ্লেষণ করেন, প্রত্যেক সপ্তাহের যে তালিম তরবিয়তের বক্তব্য যদি বিশ্লেষণ করেন, তার মূল শ্বাস নিঃশ্বাস যা কিছু রয়েছে এর মূলের ভিতরে আহলে বাইতের প্রেম লুকিয়ে আছে। জোরে সুবহানাল্লাহ। তাহলে আমাদের কোন কিছুর বিনিময়ে, আমাদের কিসের বিনিময়ে বহু ফতুয়া, আমি হুজুরের সাথে বারবার ইদানিং গত এক দুই বছর বেশি মিশে হয় হুজুরের সাথে, হুজুরের সাথে এত বেশি মিশে হয় যে আমাকেও বলা হয় যে আপনি কেন বারবার হাদি সাহেবের কাছে যান। আমি তাদেরকে একবার বলছি যে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা হুজুরের কাছে আসবেন, আর বাইরে যত প্রোপাগান্ডা আছে ওনার আচরণ ওনার কাছে আসে বসে, আপনারা একদিন ওনার কাছে দাওয়াত খেয়ে যাবেন, তারপর আপনি ওনার নামে অপপ্রচার করবেন। আসলে আমরা বেশিরভাগ আমাদের এই সমাজ ব্যবস্থা অপপ্রচার হয় দূরের সম্পর্কের কারণে। আমরা যদি কাছাকাছি আসি তাহলে আমাদের এই দূরত্বটা থাকে না। এখন আসুন, আল্লাহর প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার মাওলা ইমাম হোসান, ইমাম হাসান, যারা আমির নবীর আওলাদ সাথে, যারা আমার আহলে বাইত আলাইহিস সালামের সাথে যারা ভালোবাসার সম্পর্ক করবে, তারা যেন আমি নবীকে ভালোবাসত। জোর বলে সুবহানাল্লাহ। আর যারা আমার আহলে বাইতের সদস্য ইমামে হাসান ইমামে হোসাইনের সাথে ভালোবাসার ছিন্ন করবে, তারা যেন আমি নবীর সাথে ছিন্ন করলো। সুবহানাল্লাহ বলি। আমি রাত দিন নবীর ভালোবাসার গজল বলে বলে, নাত পড়ে পড়ে চোখের পানি পেলাই, নবীর ভালোবাসার জয়গান গাই, নবীর ভালোবাসা প্রকাশ করি, কিন্তু আহলে বাইত রাসূলের কথা যখন আসে তখন আমার মুখটা গুমরা হয়ে যায়। কি হয়ে যায়? গোমরা হয়ে যায়। কারণ হচ্ছে আমি ওই সমস্ত ভাইদের কাছে দোষ দিই না, কারণ হচ্ছে পরিবেশে মানুষ বড় হয়। আপনি যেই পরিবেশ থেকে উঠে এসেছেন, আপনার চলা ফেরা কাজ কর্ম সব কিছু সেটা আপনার উপস্থাপিত হবে। এখন আপনার তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর জীবনে আপনি ওই আহলে বাইতের প্রেমের সাগরে একবারও যান নাই, আপনার থেকে তো আহলে বাইতের ঘ্রাণ আসবে না। এটা আপনার দোষ না, বরঞ্চ আমি বলবো আপনার পরিবেশের দোষ। তাহলে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, কারণ হচ্ছে আমরা এমন একটি নসলের মাধ্যমে এসেছি, এমন একটি জায়গায় আমরা বসবাস করি, এমন এমন মানুষদের সাথে ঘোরাফেরা করি যারা চব্বিশ ঘন্টার মধ্যে অধিকাংশ সময় আহলে বাইত আলাইহিস সালামের কথা বলে। সুবহানাল্লাহ বলে। তাহলে নবীর আল্লাহ
তাকবীর, নারে রিসালাত, নারে হায়দরি।
ইয়া রাসূল, তাহলে আমরা আলোচনা দীর্ঘায়িত করব না। তাহলে নবীজি হাদিসে পাকের মধ্যে বলছেন যে আমি নবীকে ভালোবাসতে চাই সে যেন আমার আহলে বাইত রাসূল ইমামে হাসানকে, ইমামে হোসেন আলাইহিস সালামকে ভালোবাসবে। তাদেরকে ভালোবাসলে নবীকে ভালোবাসা হবে। নবী বলছেন তাদেরকে ঘৃণা করলে, তাদের সাথে দূরত্ব সৃষ্টি করলে আমি নবী মুস্তফার সাথে দূরত্ব সৃষ্টি হবে উম্মত।
তাহলে আমরা নবীকে পেতে চাই, একদিকে নবীর গান গাই, অপরদিকে নবীর আহলে বাইতের কথা শুনলে দূরত্ব সৃষ্টি করি। তাহলে এক মুখে দুইটি কথা হয়ে গেল। ইমানের তিনটি সত্য আজকে ক্লাসের মধ্যে পড়িয়েছি। তিনটি সত্য ইমান আনার জন্য, একটা হলো অন্তরে বিশ্বাস করতে হবে। কিসে বিশ্বাস? দুই নম্বর মুখে প্রকাশ করতে হবে। তিন নম্বর ব্যক্তি জীবনে আমলের মাধ্যমে প্রকাশ করতে হবে। জোরে বলে সুবহানাল্লাহ। আমি মুখে বললাম আমি নবীর দেওয়ানা, আমি মুখে বললাম আমি নবীর জন্য ফেয়ারা, আমি নবীর জন্য জীবন দিয়ে দিব, ফিদাকা হয়ে যাব সব কিছু। কিন্তু যখনই আহলে বাইতে আলাইহিস সালামের কথা আসবে তখন আমি আস্তে করে সিস্টেমে আমি একটু দূরত্ব সৃষ্টি করে দিব। এই দূরত্বটা কার জন্য? আজকে যদি আমি আপনি মারা যাই, আজকে যদি আমি আপনি মারা যাই, যাদের খুশির জন্য, আমার ওস্তাদের খুশির জন্য আমি আহলে বাইতে দূরে সরিয়েছি, আমার সংগঠনের জন্য আমি আহলে বাইত থেকে দূরে সরিয়েছি, আমার পাড়াপতির মানুষ আমাকে খারাপ বলবে তার জন্য আমি আহলে বাইতের প্রোগ্রাম থেকে দূরত্ব অবস্থান করছি, যারা আহলে বাইতের কথা বারবার উচ্চারণ করে তাদের থেকে আমি সম্পর্ক দূর রাখছি। কি কারণে? দুনিয়া শুধু বাহাবা পাওয়ার জন্য। কবরে গেলে সর্বপ্রথম নবীর সাথে আপনার সাথে আমার সাথে সাক্ষাৎ দিতে হবে। নবীর কাছে আপনি কি জবাব দিবেন আমার আহলে বাইতের জন্য, যারা মসজিদের মধ্যে খুতবার দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার আহলে বাইত আলাইহিস সালামের কাছে গালি দিয়েছে, যারা আহলে বাইতকে ইজ্জত নিয়ে টানাটানি করেছে, তাদের কথা আপনি তাদের গ্রুপের সদস্য হয়ে গেলেন, অথচ যারা আহলে বাইতের কথা বলে তাদের ফতুয়ার ভয়ে আপনি দূরে হয়ে গেলেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আসুন আমরা নবী প্রেম যদি পেতে চাই, নবী প্রেমের পূর্ণতা পেতে হলে আপনাকে আহলে বাইত রাসূলের প্রেমের রশি গলায় দিতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের আমৃত্যু, আমাদেরকে নিজেদেরকে, আমাদের পরিবার, আমাদের সমাজ ব্যবস্থা, আমাদের নসল দিয়ে যারা সন্তানাদি আসবে, আমাদের পবিত্র সন্তানাদি, সেই সমস্ত সন্তানাদিদেরকেও আমরা আহলে বাইত আলাইহিস সালামের সেই নসল সম্পর্কে আমরা যেন ধারণা দিতে পারি, তাদেরকে আহলে বাইতের প্রেম সম্পর্কে জাগ্রত করতে পারি। আল্লাহ সেই তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।